আসসালামু ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
বাইকে গাড়ি কিনলেন আপনি?
আমি গাড়ি কিনলাম।
এই গাড়ি উনি কাছে আমরা বিক্রি করলাম। এই গাড়ি ভাইজান গাড়ি কেনার কোন জায়গা পাইছেন?
আমি গোলডাঙ্গি থেকে আসছি, ফরিদপুর,
জেলা? ভাই ফরিদপুর থেকে এসে গাড়ি কিনে গেল, ওর কাছে আমরা গাড়ি বিক্রি করলাম।
থানা কোতোয়ালি।
ধরেন গাড়ি কাগজ করলেন, এই আমরা বিক্রি করছি, আমাকে দোকানে মেমো দিছি, আর যে গাড়ি কাগজ সেটাও দিছি। এই গাড়িটা আমরা কিনে আনছিলাম পরশু দিনকে, আইনে আমরা এই গাড়ির নতুন পদ্ম লাগা দিলাম, লাগাই ভাগে গেছিলাম। এই যে বড় ভাইরা আইসে গাড়ি কেনার জন্য, আমরা দোয়া করে যেন আসলে ব্যবসার জন্য করে কমে খায়, ঠিক আছে। গাড়িটা আপনাকে দেখাচ্ছি কোন গাড়ি বিক্রি করলাম।
তুমি শুরু তোলো, ওই বাইক দুইটা শুরু তোলো তো চাও।
এটা আমার অনলাইনে ছেড়ে দেন, আপনার কয়েল করে বেঁচে কয়েল কিনে।
এই গাড়িটা আমরা বিক্রি করলাম, ভাইরা ফরিদপুর এসে কিনে গেল। ধরেন এই গাড়িটা আপনাকে বিক্রি করলাম, বুঝছেন, আমাকে নেটে থাকবে, হ্যাঁ, কোন গাড়ি বেচলাম, কোন জায়গায় বেচলাম, সব কিছু থাকবে, ঠিক আছে।
কাগজটা করলে কি? কাগজটা করলে কি? এই যে পলিথিনের কাগজ দিছিলাম না, পলিথিন দিছিলাম না তোমার কাছে? পলিথিন।